Good evening friends, welcome back to my channel through the eyes of Devika. আজকের কলকাতায় একটা ইভেন্ট চলছে, সেটা হলো 53rd Rathyatra. তা আমি অনেকদিন আগে রথ অ্যাটেন্ড করেছিলাম, ছোটোবেলায় অনেক মেলা ফেলায় যেতাম। তা এইবার এসছি এইখানে ইসকনের একটা রথ চলছে, রথযাত্রার মেলা, তা সেখানে অ্যাটেন্ড করতে এসেছি। তা আমি আগে কোনোদিনও আসিনি, তো এই ফার্স্ট টাইম আসছি। তা দেখি কী কী আছে, তোমাদের সাথে শেয়ার করি। এই ফার্স্ট টাইম এই রথটা অ্যাটেন্ড করছি, মানে মেলাটা অ্যাটেন্ড করছি। আগে কোনোদিনও অ্যাটেন্ড করিনি এই 53rd। অনেক জায়গায় ফটোগ্রাফি করতে বেরিয়েছি, কিন্তু এইখানে কোনোদিনও আসিনি। তো এই জন্য এইবার চুজ করে নিয়েছি এইখানে। এইখানে ভোগ দিচ্ছে, সবাই ভোগ খাচ্ছে। আজকে মনে হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি হবে, বেশ মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হলে ভালো হয়। লাইন দেখো, ভোগ খাওয়ার লাইন, কি বিশাল বড় লাইন ভোগ খাওয়ার। এই যে কত বড় লাইন যাচ্ছে, এগুলো হচ্ছে সব ভোগের লাইন। বেশ, আমি যদি ক্যামেরাটা দেখি যাওয়ার সময় একবার পারলে নিয়ে যাবো, খেয়ে যাবো। আমারও বেশ ভোগ খেতে, কিন্তু এত বড় লাইন, তো ভোগ খেতে খেতে আমার খিদা পেয়ে যাবে। হ্যাঁ, এখানকার সব রথ রাখা আছে। আমি কোনোদিন এই ইসকনের কলকাতার রথ অ্যাটেন্ড করিনি, তো ভাবছি নেক্সট ইয়ার বা উল্টো রথে একবার আসবো। দেখে এখান থেকে ঢুকি। এখানে আবার একটা লাইন পড়েছে, এটা কিসের লাইন কে জানে, দেখছি জিজ্ঞেস করছি। এটা কিসের লাইন আছে?
মালা করছে, মালা জপ করছে।
একটা মালা জপ করছে, তার একটা লাইন আছে। তা আমি এক একটা করে স্টল দেখছি, যদি কিছু কেনার পাই ধূপকাঠি টুপকাঠি তাহলে কিনবো। তা দেখি, আমার একটা ধূপকাঠি কেনার ইচ্ছা আছে অনেকদিন ধরে। এখানে এটা হচ্ছে 53rd Rathyatra.
জাস্ট স্টল স্টল বসেছে সব। কিডস কর্নার,
पांडव और कौरव के बीच में जो वॉर हुआ था वो कहाँ हुआ था? जहाँ गोविंद प्रभु रहते हैं। कहाँ हुआ था बताओ? कौरव और पांडव के बीच में जो वॉर हुआ था।
बच्चे ही खेल सकते हैं। এমন সব খেলা যে আমি খেলতে পারবো না, বাচ্চারাই ভালো জানে, ওই জন্য পালালাম। এবার নেক্সট যাই, আর কি আছে। অনেক বাচ্চাদের খেলা, আমি এত জানি না বাচ্চাদের খেলা, আমার মেয়ে খুব ভালো জানে। তা এখানে বুকসের দোকান, হচ্ছে বুকসের দোকান। জয় মা মহা। বেরোলে কত কিছু জানা যায়। আমি এই ফটোগ্রাফি লাইনটা এই জন্যই চুজ করেছিলাম যাতে এই রিচুয়ালসগুলো, ইভেন্টসগুলো আমি চোখের সামনে দেখতে পাই। তা এটা আমার একটা খুব ভালো মানে এক্সপিরিয়েন্স জীবনের। তা আমি যখন ঘরে বসে থাকতাম অ্যাজ এ হাউস ওয়াইফ, তো অনেক কিছু মিস করতাম, কিন্তু যেদিন আমি এই প্রফেশনটা চুজ করেছিলাম, that was my very good decision at that time. তো আমি খুব ভালো ডিসিশন নিয়েছিলাম ফটোগ্রাফি লাইনটা চুজ করে, যার জন্য আজকের আমি সব ইভেন্টগুলো এত চোখের সামনে ভালোভাবে দেখতে পাই আর তোমাদেরও শেয়ার করতে পারছি। তা চলো আর কি কি দেখাতে পারি দেখছি।
তো এখানে শু স্ট্যান্ড আছে বলে এই যে এখানে একটা কুপন পেয়েছি, তাই জন্যই জুতোটা রাখলাম, নাহলে একবার জুতো হারিয়েছিল, আমার খুব কষ্ট হয়েছিল। এই আমি ঠাকুরের এখানে এখন ঢুকছি, এখানে ঠাকুরকে রাখা আছে, এক সপ্তাহ ঠাকুর এখানেই থাকে। বাবা এখানে বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না, ভীষণ ভিড়। চলো আমি আমার জুতো নিয়ে নিই। একটা মেয়ে আমাকে দিয়ে অনেক ফটোগ্রাফি করালো, খুব সুন্দর দেখতে মেয়েটা, তাই জন্য আমিও খুব ইন্টারেস্ট নিলাম যে ওর ভালো ভালো ফটো তুলে দিই। তা এটা আরেকটা খুব প্রস ফটোগ্রাফির, অনেক সাথে কথা বলা যায়, অনেকের সাথে অনেক কিছু শেয়ার করা যায়, ইনফরমেশন, অনেক মানুষের সাথে কথা বলা যায়। আমি ভীষণই ইন্ট্রোভার্ট, কথা বলতে পারি না, এই প্রফেশনটা আমাকে বেশ কথা বলতে শিখিয়েছে, তাই জন্য অনেকের সাথে বেশ দেখা হলো, কথা হলো। এখানে একটা আবার খেলার জায়গাও রয়েছে, দেখো বাচ্চাগুলো কেরম খেলছে, তো ওটাও দেখিয়ে দিই যে বাচ্চারা আসলে ওখানে কিন্তু বোর হবে না। এখানে খেলার জায়গাও রয়েছে, বাচ্চারা এসে আরামসে এখানে খেলতে পারবে। এখানে বেশ খেলার বেশ সুন্দর সুন্দর জিনিস। নাগরদোলনাই বৃষ্টি পড়ছে, নাগরদোলনা, জাম্পিং, জাম্প করছে ফরেনার বাচ্চা।
খুব মজা। কাশ আমিও বাচ্চা হতাম, আমিও একটুখানি লাফ মেরে দিতাম।
এখন সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
ভোগের গন্ধটা শুনতে যা ভাল লাগে না, মনে হয় যেন একটু খেয়ে যাই, কিন্তু এত বড় লাইন দেখে আমার আর দাঁড়াতে ইচ্ছা করছে না। বিশাল বড় লাইন, মানে আমার তো মনে হয় দাঁড়ালে 10টা বেজে যাবে। মহারাজ, এটা ইসকনের কোনো মহারাজ। ইস, দেখো কিভাবে নোংরা করে। আমি যাবো কিভাবে এই নোংরার মধ্যে দিয়ে? এটাই একটা মানুষের প্রবলেম, পুজো করে কিন্তু তারপরে জিনিসপত্র জায়গাটা নোংরা করে দিয়ে চলে যায়, পুরো সারা জায়গায় নোংরা আর নোংরা। একটু দেখি চলে যাই। চলো আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। আর এখানে বেশ ভালোই দিনটা মানে সন্ধ্যাটা কাটলো আজকের। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো through the eyes of Devika আমার চ্যানেলের নাম, যাতে ফটোগ্রাফি করতে যখন আরও বেরোবো তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। নতুন নতুন কোথায় যাওয়া যায়, কি তুলি ফটোস ভিডিওস, তো সব তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। আমি যেখানে যাবো সেখানে দেখাচ্ছে 19 মিনিট। ওরে বাবারে, কত জ্যাম আছে রাস্তায়। তো চলো যাওয়ার সময় একটু চা খেয়ে ফিরবো, ওখানে নাকি দারুণ চা পাওয়া যায়। চলো।